ফোন করবি। এখন একটু জানিয়ে দে, এখন একটু জানিয়ে দে, আর না তো আমি ফোন করছি।
এ কি ধরতে পারলি রে?
ক্রিকেট টুর্নামেন্ট, যার প্রথম পুরস্কার এক লাখ টাকা ও দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা, সঙ্গে সুদর্শন ট্রফি ও আরো অনেক পুরস্কার আছে। কলকাতা থেকে দামি দামি প্লেয়াররাও খেলছে এখানে। চার, আরো একটা বাউন্ডারি, চার হলো। যার প্রথম পুরস্কার এক লাখ টাকা ও দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা।
আরও একটি ছয়ের, যা দুর্দান্ত ছয় হয়ে গেল। ন ওভার শেষে একশো সতেরো রান, ছয় উইকেট।
হ্যালো, মেহেরাব কিংস ইলেভেনের ন ওভার শেষে ছ উইকেট হারিয়ে একশো সতেরো রান, একশো সতেরো রান। বলগুলো দিয়ে দাও বাচ্চারা, তোমাদের হাতে যে বলগুলো আছে বলগুলো দিয়ে দাও। প্রতিটা খেলা ম্যান অফ the match যে প্লেয়ার হবেন তাকে সম্রাট মোবাইলের পক্ষ থেকে একটি নেট ব্যাংক দেওয়া হবে এবং সুজাউদ্দিন মোল্লা ফাস্টফুডের কর্ণধর তিনিও একটা ম্যান অফ the match দেবেন। বাইরে দর্শক যদি কোনো ক্যাচ ধরতে পারে তাহলে সেই দর্শককে একটি হেডফোন দেওয়া হবে বাবু সোনা মোবাইলের পক্ষ থেকে। এই খেলা যিনি ভালো ব্যাটিং করবেন তাকে একটি নেট ব্যাগ দেওয়া হবে, যিনি বলার তাকে একটি হেডফোন দেওয়া হবে বাবু সোনা মোবাইলের পক্ষ থেকে। কর্ণধার আমিরুল হোসেন জীবনতলা, আমির হোসেন জীবনতলায়।
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ওদিকে জীবনতলা এমএলএ কাপেরও ফুটবলে লাইভ করা হচ্ছে। আজকের তিনটে থেকে একটি ম্যাচ আছে, সেখানেও লাইভ হবে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। বেশি বেশি নিত্য নতুন খেলাধুলা ও খবর দেখতে চ্যানেলটির সাথে থাকবেন। খুব সুন্দর খেলা হচ্ছে এখানে, ডেলি দুটো করে খেলা চলছে। এরপরের খেলা রয়েছে কেকেআর নাইট রাইডার ও হোয়াইট স্টারের মধ্যে। আউটের আবেদন করেছিল কিন্তু আউট হলো না।
এখন খেলা চলছে বেঙ্গল টাইগার ও মেহরাব কিংসের মধ্যে। দুটি দলে কলকাতা থেকে আগত বিশ্বমানের খেলোয়াড়রা এতে আছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন। আর আরো একটি ক্যাচ মিস, খুব সুন্দর ক্যাচ ছিল কিন্তু ক্যাচটা ধরতে পারল না। চ্যানেলটি সবাই শেয়ার করবেন, অপরকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজটা ফলো করবেন, ফেসবুক পেজেও লাইভ করা হয়। আর আরেকটি ছয়, না ছয় হলো না, চার হয়েছে, আরো একটি বাউন্ডারি হলো। প্রচন্ড রোদ আছে, ওই জন্য দর্শকও প্রচুর আছে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। জীবনতলা এমএলএ কাপেও কালকের সব লাইভ করেছিল। এসবি ইলেভেন যেখানে সাত সাতটি গোল করেছে, মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। দুটি দল গুরুত্বপূর্ণ ম্যাচ চলছে।
খুব সুন্দর একটি সিক্স, খুব শানদার খেলছে। মাঠের চারিদিকে কানায় কানায়
বলগুলো সংগ্রহ করে দেবে বাচ্চারা, বলগুলো সংগ্রহ করো।
যেভাবে সিক্স মারছে বল খুঁজে পাওয়া যাচ্ছে। ফাইনাল খেলার দিন লাখো টাকার বোম আতশবাজি ছিল। আরো একটি ছয়, খুব সুন্দর ছয় মেরেছে। পরপর দুটি ছয় হাঁকালো।
হ্যালো, মেহেরাব কিংস ইলেভেনের দশ ওভার শেষে ছ উইকেট হারিয়ে একশো সাঁইত্রিশ রান, একশো সাঁইত্রিশ রান।
দশ ওভার শেষে একশো সাঁইত্রিশ রান, ছ উইকেট হারিয়ে।
জয়ন্তর ব্যক্তিগত রান ছেচল্লিশ।
খেলাটি কেমন দেখা যাচ্ছে কমেন্ট করে জানাবে। বলটি উপরে উঠে আউট হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক ক্যাচটি ধরতে পারে কিনা। পরপর তিন তিনটি ক্যাচ মিস করলো, এত সুন্দর ক্যাচটি মিস করলো। ম্যাচের মধ্যে এত ক্যাচ মিস করলে চলবে না। রোদের আতসে দেখতে পাচ্ছেন না বলে ক্যাচগুলো মিস করছে। পারগাতী প্রিমিয়ার লিগ, যার প্রথম পুরস্কার এক লাখ টাকার সঙ্গে ট্রফি, দ্বিতীয় পুরস্কার সত্তর হাজার টাকা ও সঙ্গে ট্রফি।
চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করবেন। আপনি দেখুন এবং অপরকে দেখার সুযোগ করে দিন। খুব সুন্দর ফোর, আরো একটি ফোর মারল ইতিমধ্যে ব্যাটসম্যান হালিম। আরো একটি রান। বারো ওভারের টুর্নামেন্ট, এগারো ওভার রানিং চলছে, আর একটি ওভার বাকি আছে। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আরে হিট উইকেট হয়ে গেল, ব্যাটে লেগে উইকেটে আউট হয়ে গেল। বাচ্চারা দেখুন কিভাবে বাজি ফাটাচ্ছে।
হ্যালো, MEHERAB Kings ইলেভেনের এগারো ওভার শেষে সাত উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রান রান।
খুব সুন্দর বল করেছে। পরপর দুটি বল ডট বল হলো। লাস্ট ওভার চলছে। খুব সুন্দর বল করছে, পরপর তিনটি বল ডট বল করে ফেললো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। জীবনতলা এমএলএ কাপের ফুটবল লাইভ দেখতে পাবেন। আরে চতুর্থ বলে কি হলো? সিক্স, খুব শানদার ছয়। পরপর তিনটি বলে ডট খাওয়ার পর চতুর্থ বলে সিক্স মারলো।
দেখা যাক পঞ্চম বল আসছে। আরে আরে একটি, আরো একটি চার। শেষ বল, প্রথম ইনিংসের শেষ বল, দেখা যাক। যাক, ডট বল। প্রথম ইনিংস শেষ হলো। বারো ওভার শেষে একশো ষাট রান টার্গেট মেহরাব কিংকে, টার্গেট একশো ষাট। লাইভটা এখানে শেষ করছি, ইনিংস শুরুতে আবার আসব।